দেখুন সয়া সসটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। তো কালারটাও কত সুন্দর এসেছে দেখুন, একদম কেনা সসের মতো। কেউ বুঝতেই পারবে না যে এটা কেনা নয়, বাড়ির তৈরি। আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজ আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সয়া সস তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। সয়া সস তৈরি করার জন্য যে উপকরণগুলো আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, তার সঙ্গে নিয়েছি 1 কাপ পরিমাণ পানি, নর্মাল পানি নিয়েছি এখানে, আর নিয়েছি এখানে ভিনেগার, আর নিয়েছি কিছু পরিমাণ লবণ। তো আমি এবার সয়া সসটা তৈরি করতে থাকবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সয়া সসটা তৈরি করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইটার মধ্যে আমি যে 1 কাপ চিনি নিয়েছিলাম সেই চিনিটা ঢেলে আমি নাড়াচাড়া দিয়ে চিনি থেকে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা দেওয়ার পর ওভেনটা আমি লো ফ্লেম করে আমি ক্যারামেলটা তৈরি করব। কিছুক্ষণ লো ফ্লেমে থাকার পর দেখুন চিনিগুলো গলতে শুরু করেছে। তো এই অবস্থায় বারে বারে নাড়াচাড়া দিতে থাকতে হবে, কারণ তলায় যেমন লেগে না যায়। তলায় লেগে গেলে কিংবা ধোঁয়া উঠলে সয়া সসের স্বাদটা খারাপ হয়ে যাবে। তাই আমি এইভাবে নাড়াচাড়া দিতে থাকবো এবং ক্যারামেলটা তৈরি করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। তবু আমি আরও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সয়া সসটা তৈরি করার জন্য আমি ক্যারামেলটাকে কফি কালার করব। আমার ক্যারামেলটা দেখুন কফি কালার চলে এসছে একদম। তো এই অবস্থায় আমি যে 1 কাপ পানিটা রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো। এটা অনেক ফুটবে। তো কফি কালারটা দেখুন এরকম হয়ে যাবে, তাতে ঘাবড়াবার কিচ্ছু নেই। এটা একটু নাড়াচাড়া দিলেই পানির সঙ্গে মিশে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন ক্যারামেলটা পুরোপুরি পানির সঙ্গে মিশে গেছে, এই দেখুন। তো এই অবস্থায় আমি লবণ দিয়ে দেব, এটা স্বাদ মতো দেবেন, কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দেব ভিনেগার, এটা 2 চামচা মতো ভিনেগারটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে লেবু রস দিতে পারেন, তবে লেবু রসের ক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা আমার কত গাঢ় হয়ে গেছে। তো এই আমার সস সসটা তৈরি হয়ে গেছে পুরোপুরি। তো এই অবস্থায় আমি গ্যাসের চুলোটা বন্ধ করে কড়াইটা নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এ হলো আজকের আমার রেসিপি ঘরোয়া পদ্ধতিতে সয়া সস তৈরি। তো আপনারাও এইরকম বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে সহজে বানিয়ে নিতে পারেন এই সয়া সস। তবে আপনাদের জানিয়ে দিই, এই সসটা সম্পূর্ণ দোকানের কেনা সসের মতো স্বাদ হলেও সেই পদ্ধতিতে তৈরি করা নয়, কারণ সেই সসটা তৈরি করতে প্রথমত সয়াবিন ব্যবহার করা হয় এবং সেটা সম্পূর্ণ তৈরি হতে প্রায় 9 মাস সময় লাগে।
কিন্তু আমরা এই সয়া সসটা খুব কম সময়ের মধ্যে তৈরি করি, তবে কেনা জিনিসের তুলনায় বাইরের তৈরি জিনিস বেশি স্বাস্থ্যকর হয়। আশা করি আজকের রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।